মন আমাদের সারাদিন ঘোড়ার মতো ঘুরেই বেড়াচ্ছে, তাহলে কি এর আমরা লাগাম টানতে পারি? নিশ্চয়ই আমরা নিজেরাই এর লাগাম টানতে পারি। বৈজ্ঞানিকদের মতে মনে সারাদিন ষাট থেকে আশি হাজার ভাবনা আমাদের মধ্যে চলতে থাকে, আর প্রতি ঘন্টায় গড়ে আড়াই থেকে তিন হাজার। বাস্তব জীবনে দৈনন্দিন ক্রিয়াকলাপে নিযুক্ত থাকার জন্যে মনে ভাবনার সংখ্যা এবং গতিবেগ আমরা বুঝতে পারি না। মহাপুরুষরা তাই বলেছেন যে মন কখনো বন্ধু হবে, কখনো শত্রু হবে, এই দুই রূপে কাজ করবে। গীতা অনুযায়ী যেসব মানুষ অজ্ঞান, অনিয়ন্ত্রিত ও ভ্রান্ত, আমাদের মন সর্বদাই অশান্ত। আর যাদের মন নিয়ন্ত্রণে তারা যথাযথ উপায়ে সংগ্রাম করে এবং জীবনের প্রতিটি পথে সাফল্য লাভ করে। ভগবদ্ গীতায় এই শিক্ষা অনুসরণ করতে পারলেই মনকে সংযত করা অবশ্যই পারা যাবে এবং সঠিক বুদ্ধি বিবেচনার দ্বারা নিজের জীবনে সুখী হওয়া যাবে। মেডিটেশন এবং আত্মজ্ঞান মনকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে।